Ich gehe ohne meinen Re- Regenschirm.
Schirm না, Schirm।
Schirm.
Regenschirm মানে হচ্ছে ছাতা।
হুম।
Regen মানে বৃষ্টি, আর Regenschirm মানে হচ্ছে ছাতা। আচ্ছা, ohneটা কি আমাদের?
Ohneটা হচ্ছে আমাদের আকুজাটিভ প্রিপোজিশন।
আকুজাটিভ প্রিপোজিশন। এখন Regenschirm হচ্ছে der Regenschirm, der Regenschirm। ডেয়ারটা কি হয়ে যায় অ্যাকুজাটিভের ক্ষেত্রে?
ডেরটা ডেন হয়ে যায়।
ডেন হয়ে যায়। তাহলে mein কি হয়ে যাবে?
Meinen।
Meinen। পুরো বাক্যটা কি হলো তাহলে?
Ich gehe ohne meinen Regenschirm.
Ich gehe ohne meinen Regenschirm. Nice, বুঝছেন?
জি ভাইয়া।
ওকে, এবার মামুন ভাই, gegen, আপনি এটা বুঝান আমাকে, আমাদের সবাইকে কি হয়েছে।
Gegen অর্থ অর্থ বিপরীতে। Das das Auto fährt gegen den Baum.
হুম, fährt Auto, আমরা উচ্চারণটা ঠিক করি।
হচ্ছে Auto.
হুম, das Auto fährt
Gegen der der Baum.
der Baum। Das হচ্ছে der Baum।
Der Baum এখান থেকে আসছে। হ্যাঁ, এখান থেকে আসছে হচ্ছে den den Baum।
হ্যাঁ, gegenটা কি?
Gegenটা হচ্ছে ইয়া আকুজাটিভ প্রিপোজিশন।
আকুজাটিভ প্রিপোজিশন। তাই আমি আর der দিতে পারছি না, কি দিতে হচ্ছে আমাকে?
Den।
দেন দিতে হচ্ছে। এই den Baum হয়েছে কারণ এটা der Baum। আপনি আমাকে বলেন তো, যদি die Schule থাকতো, স্কুলের সাথে ধাক্কা খাচ্ছে let's say, die Schule, তখন আমি কি লিখতাম?
Die Schule.
পুরো বাক্যটা তখন কি হতো?
Das Auto fährt gegen die Schule, মানে die শুলেই থাকতো আর কি।
ঠিক আছে, এখানে আমি সব মাস্কুলিন দিয়ে করেছি আপনাদেরকে চেঞ্জটা দেখানোর জন্য, বাট যদি কিছু ফেমিনিন থাকতো তখন আর চেঞ্জ হইতো না, যা আছে তাই থাকতো।
জি।
ক্লিয়ার?
জি জি।
ওকে, নাইস। আচ্ছা, সাপকাত ভাই বুঝান।
উম, Bis.
হ্যাঁ।
Äh, Ich bleibe bis nächsten Montag.
হুম, দিনের নামগুলা কি?
আহ, Bisটা হচ্ছে
দিন, মাস, এগুলা কি হয়?
Der।
Der, এটা হচ্ছে মাস্কুলিন।
জি।
আচ্ছা, এই nächsten হয়েছে, এটা হচ্ছে এ টু এর adjective declension chapter four five এর দিকে আছে, বাট আমি মানে আপনারা অলরেডি বুঝতে পারবেন এটা বললেও। এই যে der হয়ে যায় den, এটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভও চেঞ্জ হয়, মানে আর্টিকেলের মতো অ্যাডজেক্টিভও চেঞ্জ হয়ে যায়। Nächsten
Nächsten, G.
bis nächsten Montag।
Bis nächsten Montag. জি।
ঠিক আছে, ওকে। তানজিনা আপু, আপনি একটু বুঝান উম দিয়ে।
Um, okay. Wir Sitzen um den Tisch. Den, okay, der Tisch থেকে den হয়েছে, Tisch হচ্ছে টেবিল।
হুম।
আর এখানে উম আহ, উম এর কারণে উম তো হচ্ছে অ্যাকুজেটিভ প্রিপোজিশন।
উম আছে। এই তো, নাইস, বুঝা গেছে। Wir sitzen um den Tisch। আচ্ছা, এবং আমরা উমটা সময়ের ক্ষেত্রেও ব্যবহার করি, এখানে জাস্ট এক্সাম্পল হিসাবে দিয়েছি। তারপরে হচ্ছে আম, তাজনুবা আপু, আপনি আমাকে für দিয়ে বুঝান।
Das Geschenk ist für dich.
Ist für dich.
এখানে হচ্ছে
ডু ব্যবহার করতে পারছি না, ডু এর অ্যাকুজেটিভ ফর্মটা আমাকে ইউজ করতে হচ্ছে।
হ্যাঁ, এর বদলে Dich.
Do এর অ্যাকুজেটিভ ফর্ম dich, ইসের accusative form
Mich.
Das Geschenk ist für dich, তোমার জন্য উপহারটা। ওকে, আচ্ছা, লাস্টেরটা আমি আমি বলে দিচ্ছি। Entlang মানে হচ্ছে বরাবর, এবং বাকি সবার ক্ষেত্রে দেখেন প্রিপোজিশন নাউনের আগে বসেছে, প্রিপোজিশন নাউনের আগে, শুধুমাত্র entlang এর ক্ষেত্রে সাধারণত এটা নাউনের পরে বসে। Wir laufen die Straße entlang, আমরা রাস্তা বরাবর হাঁটছি, এবং এখানে একটা সাইনও দিয়েছি যাতে এটা মনে থাকে আপনাদের। Wir laufen, আমরা হাঁটছি, die Straße entlang। অন্য সময় দিতাম হচ্ছে entlang die Straße, কিন্তু এখন সেটা দিব না, কারণ entlang হচ্ছে নাউনের পরে বসে। এখানে চেঞ্জ হয়নি কেন, কে বলতে পারবে?
ইয়ের ইয়ের কারণে।
কারণ এটা ফেমিনিন, ফেমিনিন আর্টিকেল চেঞ্জ হয় না অ্যাকুজেটিভে, ডি ডি থাকে। ক্লিয়ার সবাই?
ক্লিয়ার।
জি।